নমস্কার বন্ধুরা, বেউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আশা করি তোমরা আওয়াজটি শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে, সেটা দেখেই তোমরা বুঝতে পারছো। এরকম একটি নাস্তা কিন্তু তোমরাও পারবে চটজলদি তৈরি করে নিতে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়েছে আজকের এই নাস্তা। সকাল সন্ধ্যায় তোমরা কিন্তু চটজলদি বানিয়ে ফেলতে পারবে। ভীষণই স্বাস্থ্যকর, ছোট এবং বড় প্রত্যেকের জন্য। দয়া করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি নিয়েছি কুচি করে, দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটু কাঁচা বাদাম আমি নিয়েছি। এখানে আমি এখন এক বাটি চিড়ে নিয়েছি। চিড়ে আমাদের সকলেরই ঘরে থাকে, তাই চিড়ে দিয়ে আজকের এই নাস্তা রেসিপিটা আমি তৈরি করব। এক বাটি চিড়ে আমি নিয়েছি। চিড়েটাকে একটু এক বাটি জল দিয়ে আমি ধুয়ে নেব। বেশি একটা জলে ধোয়ার প্রয়োজন নেই। এক বাটি জল আমি নিয়েছি। 2 থেকে 3 মিনিট একটু ভালো মতো নাড়াচাড়া করে নেবো। চিড়ের মধ্যে সামান্য নোংরা থেকেই থাকে, তাই চিড়েটাকে আমি পরিষ্কার মতো ধুয়ে নিয়েছি। এখন একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রটার মধ্যে চিড়েটাকে এইভাবে জল থেকে ভালো মতো নিংড়ে নিয়ে নিতে হবে। এক ফোঁটাও যেন জল না থাকে সেদিকটা মাথায় রাখতে হবে। জলটা ফেলে দিয়ে ভালো মতো পরিষ্কারভাবে চিড়েটাকে তুলে নিয়ে নিংড়ে জলটা ফেলে দিতে হবে। এইভাবে সমস্ত চিড়েগুলো আমি নিয়ে নিলাম। এখন আমি চিড়েগুলোর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা একটি মাত্র আলু। আলুটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তাই একটি মাত্র আলু আমি দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর কাঁচা বাদাম আমি নিয়েছি। খুব সুন্দর খেতে লাগবে, তাই কাঁচা বাদামটা দিয়েছি। যদি বয়স্কদের জন্য তৈরি করো, কাঁচা বাদামটা স্কিপ করেও যেতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ মতো চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা আমি বাড়িতে তৈরি করেছি। এখন সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। হাতের সাহায্যে ভালো মতো চটকে মেখে নেব। পেঁয়াজগুলো একটু বড় বড় রয়েছে, আশা করি তোমরা দেখে বুঝতে পারছো কেন বড় বড় রেখেছি, তার কারণটা আমি পরে বলছি। চাইলে তোমরা পেঁয়াজটা কিন্তু আরও কুচি করেও কাটতে পারো, তবে এর মধ্যে কিন্তু ধনেপাতা কুচি দিলেও খেতে ভালো লাগবে। যদি ধনেপাতা অ্যাভেলেবেল থাকে অবশ্যই দিও, আর ধনেপাতা অ্যাভেলেবেল না থাকলে না দিলেও চলবে। ফেলে দেওয়া কর্নফ্লেক্স, মানে বাচ্চারা অনেক সময় খেতে চায় না কর্নফ্লেক্স, নষ্ট করে ফেলে, ঘরে থেকে থেকে নষ্ট হয়ে যায়, সেই কর্নফ্লেক্সগুলো এক্সপায়ার হয়ে যায় ডেট, সেই সমস্ত কর্নফ্লেক্সগুলো ফেলে না দিয়ে এরকমভাবে নাস্তা রেসিপির মধ্যে দিয়ে তৈরি করলে খেতেও দুর্দান্ত লাগবে। তাই আজকে আমি কর্নফ্লেক্স নিয়েছি এখানে 1 কাপ মতো। কর্নফ্লেক্সটাকে হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি।
এখন একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এখানে আমার মাখা মিশ্রণটি রেডি হয়ে গেছে। দু হাতের তালুতে চাইলে তোমরা একটু তেল মেখে নিতে পারো, আর না হলেও চলবে। ভালো মতো ছোট ছোট বল নিয়ে নিচ্ছি আমি হাতে, আর আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখো তোমরা দেখে বুঝতে পারছো এটা একটা ভেজিটেবল চপের মতো শেপটা আমি দিয়েছি। চাইলে তোমরা গোল কাবাব শেপও দিতে পারো, যেটা তোমাদের পছন্দ। এইরকম শেপে আমি তৈরি করে নিলাম আজকের এই পুরো নাস্তাটি। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও, আর অবশ্যই মতামত জানিও কমেন্টস বক্সে তোমাদের কেমন লাগলো, বেশি বেশি করে শেয়ারও করে দিও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, তো প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন রেসিপি ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমার কিন্তু পুরো নাস্তাটা ওখানে রেডি হয়ে গেল। এখন একটা প্লেটে আমি একটা মাত্র ডিম ফাটিয়ে নিলাম। ডিমটাকে আমি একটু ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। আজকের এই নাস্তার রেসিপিটা ভীষণ হেলদি, তোমরা কিন্তু যখন তখন বাচ্চার টিফিনও এটা তৈরি করে দিতে পারো এবং সকাল সন্ধ্যায় কিন্তু বাড়ির প্রত্যেকের জন্য তৈরি করে নিতে পারবে এক বাটি চিঁড়ে দিয়ে দুর্দান্ত মুচমুচে একটি নাস্তা। এখন দেখো আমি ডিমের মধ্যে ভালো মতো কোট করে নিয়ে আমি কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে ভালো মতো কোট করে নিচ্ছি। আর হাতের মধ্যে এভাবে নাড়িয়ে নেবে, তাহলে কর্নফ্লেক্সগুলো ভালো মতো কিন্তু নাস্তাটার মধ্যে লেগে যাবে। একটা তৈরি করা হয়ে গেল। এইরকমভাবেই আমি প্রতি কটা নাস্তা কিন্তু তৈরি করে নিচ্ছি। খুবই সহজ। প্রথমে ডিমের মধ্যে দিয়ে কোট করে নিয়ে তারপরে কিন্তু কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দিতে পারো। তোমরা চাইলে কর্নফ্লেক্সের জায়গায় বিস্কিটের গুঁড়োও দিতে পারো, যেটা তোমাদের পছন্দ। তবে কর্নফ্লেক্সটা আমাদের অনেকের বাড়িতেই থেকে যায়, বাচ্চারা অনেক সময় খেতে চায় না, এক্সপায়ার ডেট হয়ে যায়, ফেলে দেবো। তো সেই সব চিন্তা করে কিন্তু আজকে আমি এটা কর্নফ্লেক্স দিয়ে তৈরি করেছি। এত সুন্দর মুচমুচে হয়েছে বন্ধুরা, আশা করি প্রথমেই আমি তোমাদের দেখিয়ে দিয়েছি ভিডিওর যে কতটা মুচমুচে হয়েছে। এক কামড়ে কিন্তু ফিনিশ, মানে এতটাই টেস্টি হয়েছে খেতে। আর পেঁয়াজগুলো যেহেতু একটু বড় বড় রয়েছে, তার কারণটা আমি আরও একটু পরে বলছি যে কেন পেঁয়াজগুলো আমি বড় বড় রেখেছি। এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে আমি তেল দিয়ে দিলাম। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে, আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে। একটা একটা করে নাস্তা তেলের ওপর আমি দিয়ে দেবো। এই সময় তেলের টেম্পারেচারটা লো করে দেবে নাস্তাগুলো ছাড়ার সময়। দেখো একটাও কিন্তু গা খুলে যাচ্ছে না। হাতের মধ্যে দিয়ে ভালো মতো নাড়িয়ে তোমরা কর্নফ্লেক্সটা বসিয়ে দেবে। খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে এরকম নাস্তা এবং বাড়ির প্রত্যেকেই কিন্তু বুঝতেও পারবে না যে এটা কী দিয়ে তৈরি করা হয়েছে। হঠাৎ করে কোনো অতিথি বাড়িতে চলে আসলেও কিন্তু তোমরা এরকমভাবে একটি নাস্তা তৈরি করে দিতে পারবে।
এখন আমি গ্যাসের টেম্পারেচারটা একদম মিডিয়ামে রেখেছি এবং ভালো মতো কিন্তু আমি নাস্তাগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো কতটা পরিমাণে আমি লাল করে ভাজবো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটা কিন্তু একদম অথেন্টিক এবং ইউনিক একটা রেসিপি বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো এবং খেতে দুর্দান্ত লাগে এবং বাড়ির বাচ্চারাও কিন্তু ভীষণ মজা করে খাবে এরকম একটি নাস্তা। তোমরা সকাল সন্ধ্যায় যখন ইচ্ছা এভাবে তোমরা বানিয়ে ফেলতে পারো আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। পেঁয়াজগুলো আমার একটু বড় বড় করে কাটার কারণটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজগুলো একটু বড় বড় করে দিয়েছিলাম তার কারণ পেঁয়াজগুলো ভাজার সময় কিন্তু একদম মিলিয়ে যাবে আর মুখে পড়তেই কিন্তু একটু পেঁয়াজি পেঁয়াজি ভাব চলে আসবে। তো তার জন্য পেঁয়াজের পরিমাণটা আমি একটু এখানে বেশি দিয়েছি আর পেঁয়াজগুলো একটু এখানে বড় করেই কাটা হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা। দেখো আমি কিন্তু এইভাবেই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। গ্যাসের টেম্পারেচারটা এখন আমি একটু বাড়িয়ে দিয়েছি আর লাল করে মুচমুচে করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন সমস্ত নাস্তাগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। এর থেকে বেশি একটা লাল আর আমি করব না। পেঁয়াজগুলো দেখেই তোমরা বুঝতে পারছো একদম গায়ের সাথে গায়ে লেগে রয়েছে এবং খেতে কিন্তু একদম পেঁয়াজির মতো লাগছে বন্ধুরা। দুর্দান্ত টেস্ট হয়েছে, কেউ ধরতেই পারবে না এটা কিসের চপ। অনেকে অনেক রকম বলছে, আমাদের বাড়িতে যখন আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছি অনেকে বলছে আলুর চপ, অনেকে বলছে মোচার চপ, কেউ বুঝতেই পারছে না এটা আমি কী দিয়ে বানিয়েছি। যখন আমি বললাম মাত্র এক বাটি চিঁড়ে দিয়ে তৈরি করেছি, সবাই কিন্তু অবাক হয়ে গেছে। তাই বলছি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো এবং অবশ্যই কমেন্টস বক্সে জানাবে তোমাদের কেমন লাগলো। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।